আমরা দেখতে পাচ্ছি আজকে মহেশতলা রবীন্দ্রনগরের যা অবস্থা, সেখানে গোষ্ঠী সংঘর্ষ বলা হলেও বলতে কোনো দ্বিধা নেই যে হিন্দুরা আক্রান্ত, সেখানে হিন্দুদের জীবন বিপন্ন সেই সমস্ত জায়গাগুলোতে। আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের কাছে আর্জি জানিয়েছি, বর্তমানে যা পরিস্থিতি, পুলিশ সেখানে সিচুয়েশন ট্যাকেল করতে পারছে না বা করছে না, সম্পূর্ণ তাদের এটা জানা এই বিষয়টা যে তারা কেন করতে পারছে না বা করছে না। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা এই ঘটনার সাথে লোকাল থানার আইসি জড়িত থাকারও একটা কথা উল্লেখ করেছেন। এমত পরিস্থিতিতে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের ডিপ্লয়মেন্ট অত্যন্ত জরুরি, সেই মর্মে হোম সেক্রেটারিকে লিখেছি। এবং সাথে সাথে মালদা, মুর্শিদাবাদ এবং আজকে সাউথ 24 পরগনা তিনটেই বর্ডার অ্যাডজয়নিং যে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টগুলোতে যে এই ধরনের ঘটনা বারংবার ঘটছে, এখানে ক্রস বর্ডার টেরোরিজমের অ্যাঙ্গেলটা সম্পূর্ণ উড়িয়ে দিলে চলবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটি এনআইএ ইনভেস্টিগেশনের দাবি রেখেছি আজকে স্বরাষ্ট্র সচিবকে এই চিঠি লিখে। আমি আশা করব স্বরাষ্ট্র সচিব, কেন্দ্রীয় সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করবেন এবং পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের রক্ষা করবেন।
वो एक स्ट्रे इंसिडेंट है, इसका साथ ओवरऑल लॉ एंड ऑर्डर का कोई ताल्लुक नहीं है। तो देखिए, कोई इलाका में, कोई क्लब में आपस में थोड़ा होता है, जो हुआ है अनफॉर्चुनेट है, हम लोग सब कंडेम कर रहा है, पुलिस देख रहा है, पुलिस भी इंजर्ड हुआ है, लेकिन पुलिस बहुत रिस्पॉन्सिबल बिहेव। अब देखिए, कोई ऐसा कोई एक्शन पुलिस नहीं लिया जो एग्रोवेटेड हो जाए सिचुएशन। पुलिस टैकल किया, ठीक से टैकल किया। इसके लेकर प्रोवोकेटिव स्टेटमेंट्स वो इंस्टिगेट कर रहे हैं, तो अपोजिशन लीडर क्यों? अब देखिए, पुलिस ठीक ठाक काम कर रहा है, वहां पे एक सिचुएशन है, अनवांटेड सिचुएशन है, तो वो ठीक कर रहा है। उस टाइम में प्रोवोक करना, उस टाइम में सीन क्रिएट करना, ये तो ठीक नहीं है। तो पुलिस काम कर रहा है वहां पर।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।